খরগোশ ও কচ্ছপের গল্প। একদিন এক খরগোশ আর এক কচ্ছপের দেখা হল। খরগোশটি খুব অহংকারী ছিল, কারণ সে দৌড়ে খুব দ্রুত ছিল। কচ্ছপটিকে দেখে খরগোশ হাসতে লাগল এবং বলল, তুমি এত ধীরগতি, তুমি কি চলতেই পারো? কচ্ছপ শান্তভাবে উত্তর দিল, হ্যাঁ, আমি ধীরে চলি, কিন্তু থেমে যাই না। চাইলে দৌড় প্রতিযোগিতা করতে পারি। খরগোশ হেসে রাজি হল। পরদিন প্রতিযোগিতা শুরু হল। খরগোশ দ্রুত ছুটে অনেকটা পথ অতিক্রম করল। সে ভাবল, কচ্ছপ তো অনেক পিছনে, একটু বিশ্রাম নিই। সে একটা গাছের নিচে শুয়ে ঘুমিয়ে পড়ল। কচ্ছপ ধীরে ধীরে কিন্তু নির্বিচারে এগিয়ে যেতে লাগল। অনেকক্ষণ পরে খরগোশ ঘুম থেকে উঠে দেখে কচ্ছপ প্রায় গন্তব্যে পৌঁছে গেছে। সে তাড়াতাড়ি দৌড়াতে লাগল, কিন্তু ততক্ষণে কচ্ছপ ফিনিশ লাইনে পৌঁছে গেছে। খরগোশ হতবাক হয়ে গেল এবং লজ্জা পেল। কচ্ছপ বিনয়ীভাবে বলল, ধৈর্য, পরিশ্রম আর নিয়মিত প্রচেষ্টা সফলতার চাবিকাঠি। শিক্ষা: অহংকার পতনের মূল, আর ধৈর্য ও